ইতিমধ্যে বিরাট একটা অশান্তি হচ্ছে অনন্তপুর মোড়ে। এক ব্যক্তি সে আসছিল কোনো কর্মসূত্রে কাজ করে আসছিল, আসার সময় ওকে জয় শ্রীরাম বলা বলে বহুত মারধর করে, এমনটাই জানা গেছে। দেখতে পাচ্ছেন এখন অনন্তপুর মোড়ে এখন রাস্তা অবরোধ করে দিয়েছে এলাকার বাসীরা, দেখতে পাচ্ছেন।
এই জয় শ্রীরাম কেন বলবো, কেন বলবো জয় শ্রীরাম? তোমরা তোমাদের ধর্ম করো, আমরা আমাদের করবো, আমরা চুপ করবো না। এটা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলা, সংখ্যালঘু মানুষের উপরে অত্যাচার আমরা সহ্য করবো না।
করেছেন।
আমি যে বলছি কথাটা, ওনারা ধর্ম ওনারা করুক না, আমরা তো বলিনি কলমা পড়ুন কি তকবির দিন কি এই কোনো আমরা বলি। আমাদের জয়, আমরা সব ভাই ভাই একটাকেই আছি।
কেন মারবে? জয় শ্রীরাম কেন? আগে প্রশাসন আসবে, প্রশাসন নিয়ে যাবো আমরা, ওখানে তোলা হবে, ওখানে সাথে দেওয়া হবে।
অন্যায় হচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে, ব্যবসায়ী ব্যবসা করতে এসে ছেড়ে দে। তার সত্ত্বেও ও শুনছে না, দাঁড়িয়ে ধরেছে এরকম। বয়স আমাদের থেকে হয়তো কম হবে কি আমাদের সমবয়সী। হ্যাঁ হ্যাঁ, এরকম করে ধরেছে। আমি অমনি স্যার এরকম করে হাতটা ধরেছি ওর, ধরতেই ও আর একটা হাত দিয়ে এরকম গলাটাকে টিপে ধরেছে দেয়ালের সাথে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, কিছু খারাপ পাবেন না। হ্যাঁ, এরকম করে ধরেছে, ধরে চুলগুলোকে এরকম করে ধরে এখানে দুটো ঘুষি মেরেছে স্যার। হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি? কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি? আচ্ছা, হ্যাঁ, কোথায় বাড়ি? এই যে, কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি? আচ্ছা, কোথায় আসছিলে? কোথায় আসছিলে?
আমি কাপড়ের ব্যবসায় এসেছিলাম।
জোর করে বলবে। এখন কোথায় গেছিলে?
আমি কাপড়ের ব্যবসা থেকে ফিরছি, আবার আর একটা পাড়ায় ঢুকবো বলে প্রস্তুতি নিয়েছিলাম।
কোন জায়গায় আটকে ছিল? কোন কোন জায়গায় আটকে?
ইলিপুর মোড়ে, ইলিপুর যেতে যে মোড়টা আছে।
দুষ্কৃতী হিন্দু নামে হিন্দুদের দুশ্মন, হিন্দুদের কলঙ্ক, মৌলবাদ জঙ্গি, তাকে ধরেছে, ধরে তার পরিচয়পত্র চাইছে, তার পাসপোর্ট চাইছে। কত বড় অমানুষ, কত বড় অমানুষ। তারপরে তাকে বলা হয় বলা হয় জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, জোর করে তাকে বলা হয়। এটা লজ্জা, এটা লজ্জা।
রামের কলঙ্ক এরা, এরা রামের দুশ্মন। সে জয় শ্রীরাম বলে নে, বাপের বেটা মায়ের লাল, জোর করে কোনো জিনিস পাওয়া যায় না। না বলার জন্য তাকে দাড়ি ধরে টেনেছে, দাড়ি ধরে টেনেছে। যখন তাকে মারধর করছে, দাড়ি ধরে টানছে, আমি আমার হিন্দু মা বোনদের, আমি হিন্দু বুঝি না, মুসলিম বুঝি না, আমি মানুষ বুঝি, কিন্তু কথার পরিপ্রেক্ষিতে বলতে হচ্ছে, আমার হিন্দু মা বোনদের আমি সালাম দিচ্ছি, সালাম, স্যালুট দিচ্ছি, স্যালুট। তারা ওদের বারে বার নিষেধ করেছে, বারে বার অনুরোধ করেছে। এইটাও শুনেছি কয়েকটা মা বোন জুতো নিয়ে তাদের মাঠ থেকে বেরিয়েছে, বাড়ি থেকে ঝ্যাঁটা নিয়ে বেরিয়েছিল মারার জন্য, এটাও শুনলাম। তারপরে আরো স্যালুট দিই, অনন্তপুর বলে একটা জায়গা আছে, ওখানে সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান ভাইয়েরা তারা পথ অবরোধ করেছে, পথ অবরোধ করে ন্যায় বিচার চেয়েছে, সঠিক কাজ করেছে, সঠিক কাজ করেছে। Haripal এর প্রশাসন এসে আশ্বাস দিয়েছে, তাদের আশ্বাস দিয়েছে, কথা দিয়েছে, ওই কালপিট, ওই বেঈমান, ওই জঙ্গি, হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানো ব্যক্তি, সাম্প্রদায়িক ব্যক্তি, তাদের পুলিশ অ্যারেস্ট করবে। শুনেছি একজনকে নাকি করেছে। আমি আমার বক্তব্য দ্বারাই প্রত্যেকটা বাংলার হিন্দু ভাইদের, মায়েদের, বোনেদের, মুসলমান মায়েদের, বোনেদের, ভাইদের আমি অনুরোধ করব, যেখানেই যেখানেই মুসলমানদের প্রতি অত্যাচার হবে অন্যায়ভাবে, হিন্দুদের প্রতি অত্যাচার হবে অন্যায়ভাবে, আমাদের একত্রিত করে একত্রিত হয়ে এই সাম্প্রদায়িক শক্তিকে ধ্বংস করতে হবে। এটা বাংলা, এটা বাঙালির বাংলা। এই বাংলায় সাম্প্রদায়িক আগুন কোনো মতেই সম্প্রীতি, হিন্দু সম্প্রীতি মুসলমান আমরা জ্বালতে দেবো না জীবন থাকতে। বাংলার মানুষকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি। সামনে ভোট আছে দু হাজার ছাব্বিশে, ভোটের আগে হিন্দু মুসলমানে দাঙ্গা লেগে এটা অশান্তি করার চক্রান্ত চলছে, চলবে। বাংলায় পারবে না, বাংলায় পারবে না, এটা আমি আপনার কথা দিচ্ছি।